হচ্ছে ওদের এটা। হ্যাঁ, ওদের পুরো ডিফারেন্ট টেস্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই ব্লগগুলো করা হচ্ছে যে আমার ভাগ্নিরা যখন ঈদের সময় এসেছিল তখনকার, কিন্তু আনফর্চুনেটলি আমার এই ব্লগগুলো ভিডিওগুলো আর কি আমি মানে আমার ক্যামেরাতে করেছিলাম, কিন্তু তখন ক্যামেরা ফুল হয়ে যাওয়ার কারণে আমি তখন এগুলো খুঁজে পাইনি। কিন্তু পরে যখন অনেক ভিডিও আমি ডিলিট করে ক্যামেরা ক্লিন করি, রিসেন্টলি আমি এই ভিডিওগুলো খুঁজে পাই। তো ভাবলাম যে লাস্ট দিনের যে মেমোরিটা ছিল এটা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে আর ওরা যখন এই ভিডিওটা দেখবে ওদেরও ভালো লাগবে। তো লাস্টের যেই দিনটা ছিল সকালবেলা আমি ওদেরকে নিয়ে গিয়েছিলাম, আমার ভাগ্নিকে নিয়ে গিয়েছিলাম ক্রোসেন্ট খাওয়ার জন্য, মানে নাস্তা করানোর জন্য। নর্মালি সবাই তো বাঙালি নাস্তা করাতে নিয়ে যায়, তো আমি ভাবলাম যে বাঙালি নাস্তা তো আমরা চাইলেই ঘরে করতে পারবো, একটু ডিফারেন্ট কিছু ওকে ট্রাই করাই যেহেতু ওর ভালো লাগবে। তো আমাদের এখানে মানে আলামাদা পার্কের কাছে এই ক্রোসেন্টের যে শপটা আছে, রেস্টুরেন্টটা আছে, কফি শপটা, তো ওখানে ওকে নিয়ে গিয়েছিলাম। ওখানে আমরা নাস্তা করলাম, দুজনে মিলে নাস্তা করে আমরা আবার হচ্ছে যে ওরিয়েন্টে শপিং মলে গেলাম। ভাবলাম যে আজকে যেহেতু লাস্টের দিন আছে, বাচ্চার জন্য কিছু কেনাকাটা করব। তো যাওয়ার পরে আমাদের সাথে তো ট্রলি ছিল, তো ট্রলিতে আমরা আসলে দুজন মিলে টেনেও তুলতে পারতেছিলাম না। তো ভাবলাম যে এখানে লিফট কোথায় আছে, কখনো তো বাচ্চাদের লিফট আসলে খোঁজা হয় না যে কোন কর্নারে লিফট থাকে। তো ওদিন খুবই আমরা প্রবলেমে পড়তেছিলাম, লিফট খুঁজে খুঁজে বের করে দেখি এই কর্নারে যে লিফটটা আছে ওইটা বন্ধ। তো সববার যাদের বাচ্চা আছে তাদের কিন্তু এই প্রবলেমগুলো পড়তে হয়। আপনারা যখন ওরিয়েন্ট শপিং মলে যাবেন দেখবেন মেট্রো থেকে বের হয়ে একদম সাইডে কর্নারে, প্রত্যেকটা মেট্রো স্টেশনেরই একদম কর্নারে হচ্ছে যে ওদের লিফটের সিস্টেম থাকে। তো যাই হোক, ওখান থেকে বের হলাম আমরা, অনেক কষ্ট করে সিঁড়ি দিয়ে টেনে কিন্তু আমরা ট্রলিটাকে উঠিয়েছিলাম। তো ওখান থেকে বের হয়ে তো আমরা ওরিয়েন্টাল শপিং মলের ভেতরে আসলাম। আসার পর ভাবলাম বাচ্চার জন্য কিছু কেনাকাটা করে যাই, কারণ ওখানে তো এখনও অনেক শীত, আর এখানে তো পর্তুগাল অলরেডি সামার চলে এসেছে, এখানে ওদের ওইখানে কিন্তু এখনও ঠান্ডা আছে। তো এখানে হাঁটতে হাঁটতে দেখলাম আমার মেয়ে আর ওর ছেলে এত সুন্দর করে হাঁটাহাঁটি করতেছে। ভাই বোনের ভালোবাসাটা আসলে যতই দ্রুত থাক না কেন, ভাই বোনের একটা ভালোবাসাটা কিন্তু থেকেই যায়। তো ওরিয়েন্টে যাওয়ার পরে আমরা হচ্ছে টিফোসিতে গেলাম। তো ওখানে দেখলাম যে ব্যাগের নতুন নতুন কী কালেকশন এসেছে। টিফোসির ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, I mean ওদের কালেকশন ভালোই থাকে, তারপর হচ্ছে একটু মজবুত থাকে ব্যাগগুলো। আর আমার ছেলে, সরি আমার ভাগ্নির ছেলে কিন্তু এখনও আমার মেয়ের হাত ধরে হাঁটাহাঁটি করতেছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা কেনাকাটা করার পরে আমরা হচ্ছে যে রসিওর দিকে চলে আসি। তো এখন হচ্ছে যে আমরা হাঁটতে হাঁটতে রসিওর ওই দিকটাতে চলে যাব। আর এদিকে কিন্তু ছোট্ট একটা মেলার মতো হচ্ছিল। তো সামার যখন আসে তখন কিন্তু রসিও কাই সোদ্রে এই দিকটাতে মেলা হতেই থাকে। তো এই তো দিন সুন্দর হলে দেখা যায় পর্তুগালে এত বেশি মানুষ থাকে, এত ট্যুরিস্ট, বাইরে বের না হলে তখন কিন্তু বোঝাই যায় না যে আসলে পর্তুগাল সত্যিই একটা ট্যুরিস্টের দেশ। ট্যুরিস্ট না থাকলে পর্তুগাল একদম খালি হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে একটা সার্ডিংয়ের দোকানে যাচ্ছি। সার্ডিং মানে টোনা ফিশের ক্যান যে থাকে, ওই ক্যানের একটা শপ। এখানে বিভিন্ন ধরনের টোনা পাওয়া যায়, পর্তুগিজ টোনা মানে সার্ডিং মাছ ওরা আর কি বলে। ওরা এত যত্ন করে এত সুন্দর করে এই শপটাকে সাজিয়ে রেখেছে। দেখেন, দেখে কিন্তু মনে হচ্ছে, আমার কাছে দেখে মনে হচ্ছিল কি এগুলো হচ্ছে ক্যানের মধ্যে করে চকলেট। আসলে এগুলো চকলেট না, এগুলো তো সার্ডিনা মাছ। যারা সার্ডিনা অনেক পছন্দ করে তাদের কাছে কিন্তু দেখে আকর্ষণ লাগবে আর ভালো লাগবে। আর প্রাইসও কিন্তু অন্য সব আমরা যেমন নর্মালি হচ্ছে গ্রোসারি শপ থেকে কিনতে যাই তার তুলনায় এইখানের মাছের দামগুলো অনেক বেশি ছিল। কেন জানি না, আসলে হয়তো এত সুন্দর করে ওরা আসলে অর্গানাইজ করেছে এই শপটাকে, সেজন্য হয়তো ওদের মাছের দামগুলো অনেক বেশি ছিল। টেস্টটা কিন্তু অ্যাভারেজে সেমই, ডিফারেন্ট কিছুই না।
ওর ভিউটা আসতেছে তাই না? দেখো পুরো গ্লোমি হয়ে আছে কিন্তু সুন্দর। পর্তুগালের সবচেয়ে ফেমাস খাবার,
সব টুরিস্টরা আসে এখানে।
সব টুরিস্ট এসে সিরিয়াল ধরে লাইন ধরে না তাকায়, বুঝছো? হ্যাঁ, এটা এই যে এই শপটা হচ্ছে অনেক ফেমাস। পাস্তা দিয়ে নাতাটা হচ্ছে অনেক বেশি ফেমাস, বুঝছো? যত টুরিস্ট আসে এখানে এসে খায়। আবার হচ্ছে বাইশের সাথে তো একটা আছে, এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে পর্তুগালের মধ্যে। ইয়েস, this one নাতা, this one নাতা। তোমাদের এখানে ওটা ডিফারেন্ট, এটা ডিফারেন্ট। ওকে। ও হাসে না। পর্তুগালে আসলে পর্তুগালের নাতা খাবা না কেমনে হয়? না, ওটা আসুকার দিও না, আসুকার দিও না, আসুকার দিও না।
ভালো লাগে দেখতে।
জানেন
এগুলো সব পর্তুগিজ খাবার, বাকলাভাটা। এটা একটা পিস বাকলাভা না, আমার সেম এটা দিয়ে বানাইছে।
তো আমরা হচ্ছে রুয়াগুস্তা রোসিও মানে ওই সাইডটা যা আছে পুরোটা, পুরো বিকেলটা সবাই একসাথে ঘোরাঘুরি করে আমরা এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সবার অনেক ক্ষুধাও লেগেছে। তো ভাবলাম যে বাসায় যেতে যেতে আর কিছু করা যাবে না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তা আমরা হচ্ছে ফুড প্লেসে চলে যাই। ফুড প্লেসটা কিন্তু এটা মার্তিমনি যে ওদের খাবারের সার্ভিসগুলো অনেক ভালো, আর হচ্ছে প্রত্যেকটা খাবারই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। অন the spot ওরা খাবারগুলোকে রেডি করে দেয়। আমার কাছে তো চাউমিন, তারপর হচ্ছে Thai soup, rice, fried rice যেটা, ওইটা অনেক ভালো লেগেছে। আর শুধু আমার কাছে না, ওদের সবার কাছেই, মানে আমাদের সবার কাছেই প্রত্যেকটা খাবার অনেক ভালো লেগেছিল। কাবাবটাও অনেক টেস্ট ছিল, বেশি একটা ড্রাই ছিল না। খাবার কিন্তু হচ্ছে, কাবাব কিন্তু ড্রাই হয়ে গেলে তেমন একটা খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। কিন্তু ওদের কাবাবের টেক্সচারটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছিল চাউমিনটা। চাউমিনের তো সবাই অনেক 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 প্রশংসা করেছে, মানে প্রত্যেকটা মানুষের মুখে একদম টেস্টটা লেগেই ছিল, চাউমিনের টেস্টটা এত ভালো লাগছিল। সবাই এত বেশি ক্ষুধার্ত ছিলাম, আমরা প্রত্যেকটা খাবার সবাই খেয়েছি। আর খাবারগুলো মানে কি বলবো, আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
সবাই খেয়ে টায়ার্ড। এখন এই সবাইকে আমি হাঁটায় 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 মেট্রো স্টেশন নিয়ে যাব, তারপর হচ্ছে বাসায় যাব। সবাই সব খেয়ে টায়ার্ড।
খাবার একদম পারফেক্ট ছিল এবং খাবারগুলো সুন্দরভাবে কমপ্লিট হয়েছে, কেউ খাবার ওয়েস্ট করে অপচয় করা ঠিক না।
হ্যাঁ,
অনেকে আছে রেস্টুরেন্টে যায়, অনেক অর্ডার করে, চোখের খিদায় অর্ডার করে আর কি, বুদ্ধি করে অর্ডার করে না। তো আমরা যেমন আজকে আমাদের ম্যাডামের অ্যাডভাইস নিয়ে অর্ডার করছি, এক্সচেঞ্জ অর্ডার বলে এটারে। সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ অর্ডার করাতে একজন আরেকজনকে ট্রাই করা গেছে, টেস্টটা এক্সচেঞ্জ করা গেছে, একটা জিনিস নিয়ে কেউ বসে নাই, তো যার কারণে খাবারগুলো হ্যাঁ পারফেক্ট ব্যালেন্স ছিল, শেষ হয়েছে, ওয়েস্ট হয়নি, কিছুই ওয়েস্ট হয়নি।
সবগুলো খাবার একদম
এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার, খাবার ওয়েস্ট হয়নি।
আমি কিন্তু এটা ফুড প্লেসটা নতুন খুলছে মাতৃমণিতে, এটা ওদের খাবারগুলো অনেক মজা।
ফ্রেশ ফ্রেশ রান্না করে দেয়, তো মানে খেতে খুব টেস্টি এবং হেলদি।
যে খাবার দেখে তো বুঝতে পারতেছেন, তাই না? এই যে লাস্ট ফিনিশিং দেখে তো বোঝা যাচ্ছে যে কোনো কিছু নাই, সব শেষ হয়ে গেছে। সো এটা মজা, খাবার মজা।
তো খাবারের অনেস্ট রিভিউ তো আপনারা শুনতেই পেলেন। তো আপনারা যারা লিসবনে থাকেন তারা একবার হলেও ফুড প্লেসের থেকে যাবেন, ওখানে ওদের খাবারগুলো ভালো। তো যাই হোক, তো এখানে কিন্তু আমার ছেলের একদম ছোটবেলার কিছু ছবি আমার ভাগ্নির কাছে ছিল, তো পেন ড্রাইভ করে নিয়ে এসেছিলো। এই ছবিগুলো আমার কাছেও নাই। অনেক ভালো লাগতেছিল, পুরোনো স্মৃতি আসলে মনে পড়ে গেছে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।